হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম যশোর জেলার শার্শা থানা সাত নম্বর কাইবা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। এই যে দেখুন আমার নূর মোহাম্মদ চাচার পুকুরে আজকে এক শয়তানেরা দেখুন বিষ দিয়ে দিয়েছে, পুকুরে মাছ সব মরে ভেসে উঠেছে। তাই এই যে দেখুন, এই যে আমার নূর মোহাম্মদ চাচা, এই যে দেখুন পানিতে নেমে সুন্দরভাবে মাছগুলো তুলছে, আর তার স্ত্রী খুবই কান্না করছে। আর এই পাশে এই যে দেখুন আর একজনও মাছ ধরে দিচ্ছে উপকার। মাছের জেলেদের খবর দেওয়া হয়েছে, জাল টানবে, বড় বড় মাছ তলায় যেগুলো মরে আছে সেগুলোকে ধরার জন্য। এই যে দেখুন পানিতে জাল ফেলে মাছ ধরছে, হাত জাল। এরপর ওই জেলেরা এসে মাছ জাল টেনে মাছগুলো ধরবে। তারপরে এই যে দেখুন অনেকগুলো মাছ মারা গেছে, মাছগুলো নিয়ে বাড়ি নিয়ে গেছে একবার। আরও মাছ এই এই পানিতে আছে। আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এবং এই যে দেখুন মাছ, এবার মাছের যে মাছগুলো মারা গেছে সেই মাছগুলো দেখাবো আপনাদের। এই দেখুন হাঁড়ির মধ্যে, এই ঝুড়ির মধ্যে পুঁটি মাছ, মায়া মাছ, তারপরে আরও সামনে আছে, চলেন দেখাই আপনাদের। দর্শক বন্ধুরা, এই যে দেখুন সামনে যাচ্ছে এখন হাঁড়িতে যে বড় বড় মাছগুলো মারা গেছে সেই মাছগুলোর ভিডিও নেওয়ার জন্য। এই যে দেখুন এই ঝুড়িতে আছে কিছু মাছ, এই যে দেখুন মাছ, আর আর এই যে দেখুন এই এই যে মাছ। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে ভুলবেন না।